সুপ্রভাত। FAMILY CARE ছাদ বাগানে সমস্ত ভাই বোনের সুস্বাগতম। FAMILY CARE ছাদ বাগান আজকে যে আলোচনাটা করতে চলেছে সেটা হচ্ছে চিচিঙে এবং করলা গাছের জন্যে কীভাবে মাচা বানাবেন। চিচিঙে গাছ কত বড় হলে কিভাবে উঠবে, তার অবলম্বন কীরকম দরকার, কিভাবে মাচাটা প্রয়োজন, সেটা আমি একটু দেখিয়ে দিতে চাই। কারণ চিচিঙে গাছ লতা গাছ, খুব নরম গাছ, ওকে বারবার ধরে তুলতে গেলে ওটা ভেঙে নষ্ট হয়ে যেতে পারে। তাই চিচিঙে গাছ যখন ডগ ছাড়বে ঠিক সেই সময় তাকে একটা অবলম্বন করে দিন। ছাদের উপর এরকম মাচা, লাউ, কুমড়ো, ঝিঙে সব ঠিক আছে, চিচিঙের জন্যে করলার জন্যে ঠিক এই রকম একটি মাচা তৈরি করুন। গাছগুলো খুব আনন্দের সাথে বৃদ্ধি পাবে। এইরকম একটি টবে মাদা তৈরি করা হয়েছে, যাতে চিচিঙে এক সাইডে অন্য সাইডে করলা বসানো হয়েছে। এই মাদাটায় চতুর্দিকে গাছ বসানো আছে, মাঝখানে জলসেচের ব্যবস্থা রাখা আছে এবং খাবার দেওয়ার জন্য মাঝখানে ব্যবস্থা রাখা আছে। এখন দেখা গেল গাছগুলো ডগা ছাড়লো যখন, ঠিক সেই সময় বাঁশের বাঁকাড়ি দিয়ে চার কোণে চারটে টাওয়ারের মতো বাঁধা হলো, আর নিচে বাঁশের বাঁকাড়ি দিয়ে সাপোর্ট দেওয়া হলো। ঠিক মাদাটা যেখানে আছে তা থেকে 1.5 ফুট উঁচু, কারণ ছাদ থেকে এবং মাদা থেকে টোটাল 1.5 ফুট গ্যাপ রাখা আছে। এই কারণে গাছের গোড়া পরিষ্কার করা, সার প্রয়োগ করা বা জল দেওয়া, যার জন্য এই ফাঁকটা রাখা আছে। ঠিক 1.5 ফুট উঁচু থেকে আরও 6 ফুট মাচাটা টাওয়ারের মতো তৈরি করা হয়েছে। উপরে চারদিকে চারটে বাখাড়ি দেওয়া হয়েছে, আর ওই উপরের বাখাড়ি থেকে নাইলন দড়ি দিয়ে নিচে পর্যন্ত টান দেওয়া আছে। ঠিক একইভাবে সাইড থেকে এদিকের বাঁকাড়ি থেকে ওদিকের বাঁকাড়ি পর্যন্ত ঠিক জালের মতো একটা সৃষ্টি করা হয়েছে। আর এই টাওয়ারের মতো যে মাচাটা তৈরি করা হয়েছে, সেই মাচাটাতে চিচিঙে গাছগুলো কত সুন্দর উঠছে। টাওয়ার ধরে গাছগুলো উঠছে এবং যে গাছগুলো এই পর্যন্ত এলে গাছের যে কাটিং পদ্ধতি সেটা করে দিলে গাছে বহু সংখ্যক শাখা প্রশাখা হবে এবং প্রচুর স্ত্রীফুল আসবে এবং যা থেকে প্রচুর চিচিঙ্গা ফুটবে। এই যে মাচাটা তৈরি করা হয়েছে দেখুন, খুব অল্প খরচে। চারিদিকে চারটি বাঁকাড়ি দেওয়া হয়েছে। যাদের বাঁশের বাঁকাড়ি পাওয়া সম্ভব নয়, চারটে চারদিকে পাইপ দিন, আর সেই পাইপকে অবলম্বন করে ঠিক এইরকম একটি টাওয়ারের মতো মাচা করে দিন। তাহলে চিচিঙে গাছগুলো এই মাচাটা ধরে খুব সুন্দর এবং সাবলীল ভঙ্গিতে মাচায় অবস্থান করবে, কারণ গাছ উপরের দিকে উঠতে পছন্দ করে। তা এই রকম একটা মাচা খুব খুব কম খরচে যদি ছাদ বাগানে করা যায়, তাহলে অল্প খরচে ছাদ বাগানে লতা গাছের জন্যে, শুধু চিচিঙে গাছ নয়, যে সমস্ত হালকা লতা গাছ আছে সেই লতা গাছের জন্যে খুব উপযুক্ত হবে। তাই ছাদ বাগান প্রিয় সমস্ত সুপ্রিয় দর্শকবৃন্দকে জানাই যে মাচাটি যদি পছন্দ হয়, এই ধরনের অনেক কিছু টিপস আমি FAMILY CARE ছাদ বাগান থেকে রেগুলার দিয়ে থাকি। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন এবং ছাদ বাগান সম্বন্ধে সমস্ত টিপ নিয়ে ছাদ বাগানে উপকৃত হন। ঠিক আছে, আর ভিডিও আজকে দীর্ঘায়িত করব না, এখানেই শেষ করলাম। সমস্ত দর্শকবৃন্দকে পুনরায় নমস্কার জানিয়ে আজকের ভিডিও এখানেই সমস্ত শেষ করলাম। নমস্কার।